দেখুন বন্ধুরা, সজনে ফুলের তরকারি। নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি সজনে ফুলের তরকারি বানাবো। এই সজনে ফুলের তরকারিতে উপকরণ হচ্ছে সজনে ফুল, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লবণ। কড়া বসিয়েছি, কড়াই আমি রিফাইন তেল দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে এসছে। টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এবার কাঁচা লঙ্কা পেস্ট দিলাম। যে যেরকম ঝাল খাবেন সেরকম দেবেন। জিরের গুঁড়ো দিলাম, হলুদ দিলাম। এবার আমি ফুলগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ফুলগুলোকে আমি একটু ভেজে নেব। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো লবণ দিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে ভালো করে মশলাটা ভাজবো। এবার আমি জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকা খুললাম। এবার আমার আলু সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, সজনে ফুলের তরকারি এইভাবে বানিয়ে ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগবে।